আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলাম আবারও ময়নাদিঘিতে। আর ময়নাদিঘির দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন এবং দৃশ্যগুলো দেখতে থাকুন। দেখেন দর্শক, একদম বন্যার পানিতে গোটা বিল একদম টইটম্বুর হয়ে গেছে এবং অনেক জায়গা থেকে লোক আসছে যারা এই সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখেন অনেকে পানিতে নামছে সাঁতার কাটার জন্য, পার্শ্বে অনেক মোটরসাইকেল নিয়ে ভাইরা আছে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসছে এই মনোরম দৃশ্যগুলো দেখার জন্য। দর্শক, সত্যি যে একটা মনোরম দৃশ্য, এটা চোখ দিয়ে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। দেখেন এমন অপূর্ব জায়গা। দেখেন দর্শক, প্রতিদিনই এইভাবে হাজারো লোক এখানে আসে। দেখেন দর্শক, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকগুলো এখানে আসছে। দেখেন দর্শক, এই যে দর্শক দেখেন, প্রচুর লোক যারা এখানে প্রতিদিন বিনোদন করার জন্য আসে। এই যে দেখেন দর্শক, মোটরসাইকেল এবং ব্যাটারি চালিত গাড়ি, বিভিন্ন যানবাহন নিয়ে বিভিন্নভাবে লোকজন এখানে আনন্দ উপভোগ করার জন্য আসেন। দর্শক দেখেন, এই যে দর্শক, আমরা ঘুরে ঘুরে বললাম যে আপনাদের ময়নাদিঘির বিভিন্ন ভিউগুলো দেখাবো। এই যে দর্শক দেখেন, এখন থেকে বুঝতে পারবেন কি সুন্দর অপরূপ দৃশ্য। এই যে দর্শক, এই যে দর্শক, একদম একদম মনোরম দৃশ্য। আমরা ময়নাদিঘির পাহাড়ে উঠে এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দর্শক, এই যে দর্শক, একদম কক্সবাজার সমুদ্র সৈকতের মতো দৃশ্যগুলো লাগছে। অনেক লোক বিভিন্ন জায়গা থেকে আসছে এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করার জন্যে। অনেকে পানিতে নামছে। দেখেন দর্শক,
এই দুটো রড লিয়ে রে বলে উঠে গেল।
এই যে দর্শক, একদম দর্শক দেখেন, বিভিন্ন শ্রেণীর লোক আসছে, ছোট বড় বয়স্ক সবগুলো। এক চাচা আসছেন, ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, এখানে ঘোরার জন্য আসছেন না?
জি।
কেমন লাগছে বলেন?
ভালোই লাগছে তো।
ভালো লাগছে না?
জি।
ও।
চতুর্দিক করা দৃশ্য, গাছপালা, পুকুর, বিল।
ও, আর এই পাশে হচ্ছে যে একদম পানিতে টইটম্বুর হয়ে গেছে, তাই না?
একটা গ্রাম। হ্যাঁ, গ্রাম।
আর মাঝখানে একটা ভাসমান গ্রাম। এই দৃশ্যটা দেখতে ভালো লাগছে না?
জি।
ও আচ্ছা চাচা। দর্শক, আপনাদের আমন্ত্রণ রইল এই দৃশ্যগুলো দেখার জন্য, আপনাদের দাওয়াত থাকলো। কারণ ময়নাদিঘিতে আসলে আপনাদের মনের যে একটা অপূর্ণতা, এটা সত্যি পূর্ণতা লাভ করবে। আর ময়নাদিঘি দাঁড়িয়ে থেকে এই বিভিন্ন দৃশ্যগুলো উপভোগ করতে সত্যি আপনাদেরকে সুন্দর লাগবে। প্রিয় দর্শক, আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আসবেন এই ময়নাদিঘির এই দৃশ্যগুলো দেখার জন্য। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।